প্লিজ আমায় ছেড়ে দিন।
অবশ্যই ছেড়ে দিব বেবি, তার আগে একটা ডট ডট দাও।
আমি ডট ডট দিতে পারবো না।
সত্যিই দিবে না তুমি?
তো আপনার কি মনে হয় আমি আপনার সাথে মজা করছি?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর দিতে হবে না, তুমি এখানে বসে বসে একা একা মুড়ি খাও, আমি চলে যাচ্ছি।
এই যে দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
বাইরে যাচ্ছি।
বাইরে যাচ্ছেন সেটা তো বুঝলাম, কিন্তু কার কাছে যাচ্ছেন?
রিয়া মিম সুন্দরীদের বাসায়।
ওদের বাসায় আপনি কিসের জন্য যাচ্ছেন?
ওরা আমাকে অনেক পছন্দ করে তাই যাচ্ছি।
সেখানে গিয়ে আপনি কি করবেন?
এখন তুমি যেটা আমাকে দিতে চাচ্ছ না সেটা ওরা দেবে আমাকে।
এই না, আপনি কোথাও যাবেন না, আমি আপনাকে ডট ডট দিব, কিন্তু দিনে একটা।
কি বললে তুমি? দিনে মাত্র একটা, তার মানে বছরে তিনশো পঁয়ষট্টিটা। থাক বাবা, এর চেয়ে ভালো আমি ওদের কাছেই যাই, ওরা আমাকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডেই ডট ডট দিবে।
আচ্ছা, তোমার যেহেতু একটা দিয়ে হবে না, তাহলে আমি তোমাকে দিনে পাঁচটা দিব, এর বেশি কিন্তু দিতে পারবো না।
এই তো বেবি লাইনে এসেছো, এখন দেরি না করে তাড়াতাড়ি দিয়ে ফেলো। আর এই যে সুন্দরীরা, তোমরা কি দেখো, চোখ বন্ধ করো, না হলে তোমার তে বেবি লজ্জা পাবে। রাতে বেলকনিতে দাঁড়িয়ে আমার ছোট ভাগ্নের সাথে একটু কথা বলছিলাম, এমন সময় তে চুপি চুপি আমার পেছনে এসে দাঁড়ালো। আমি টের পেয়েও না বোঝার ভান ধরে কথা বলছি। আমার আদরটা দিবে না?
দেবো, আগে I love you বলো তারপর।
I love you.
হ্যাঁ এবার ঠিক আছে।
আচ্ছা তাহলে এখন রাখি, পরে কথা হবে। আমি এখন যেভাবে কথা বলছি এটা শুনে যে কেউ আমাকে ভুল বুঝতে পারে, আর আমি তো সেটাই চাই। কেন চাই সেটা তোমরা ঠিকই বুঝতে পেরেছো। যাই হোক, আমি পিছনে ঘুরতেই তেকে দেখে একটু ভয় পাওয়ার ভান করলাম। ওর চোখের দিকে তাকিয়ে দেখি চোখ দুটো লাল হয়ে আছে। কি ব্যাপার তে, তুমি এখানে কখন আসলে, একবার বলবে না?
কার সাথে কথা বলছিলেন আপনি?
কই কারোর সাথে না তো।
একদম আমাকে মিথ্যে বলবেন না, আমি শুনেছি আপনি ফোনে কাকে যেন I love you বলেছেন, আবার ওই মেয়েটাকে আপনি একটা ডট ডটও দিয়েছেন। কে ছিল ওই মেয়েটা?
ছিল একজন। কেন, তোমার কি জ্বলছে?
আমার ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসে বললে আমার তো অবশ্যই জ্বলবে।
তার মানে আমার পাগলিটা আমাকে ভালোবাসে?
হুম, বাসি তো।
তাহলে আমার থেকে এত দূরে থাকো কেন পাগলি?
কারণ আমার লজ্জা লাগে।
এত যেহেতু লজ্জা লাগে তাহলে আমাকে বিয়ে করছো কেন?
জানি না, কিন্তু তাই বলে আপনি অন্য কাউকে ভালোবাসবেন, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। সত্যি করে বলুন না, ফোনে কে ছিল?
আরে ওইটা আমার ছোট ভাগ্নে ছিল, অন্য কেউ না।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কল রেকর্ড শোনাচ্ছি।
Jungkook, sorry
sorry কেন?
আপনাকে সন্দেহ করার জন্য।
এর জন্য তো তোমাকে শাস্তি পেতে হবে বেবি।
কি শাস্তি পেতে হবে আমাকে?
তোমার শাস্তি হলো আজ থেকে আমি তোমার সাথে খাটে শোবো, আর তুমি আমার বুকে মাথা রেখে ঘুমাবে।
আমি পারবো না।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছেন আপনি?
কোথায় আর যাবো, রিয়া মিম সুন্দরীদের বাসায়।
আমি কিন্তু একদম মেরে ফেলবো।
কাকে মেরে ফেলবে?
আপনাকে মারবো।
কিভাবে মারবে?
দুষ্টু বেটা, শয়তান বেটা, এভাবে মারবো।
কথাটা বলেই আমার ঠোঁটে ভালোবাসা ছোঁয়া দিয়ে দিল তে। তারপর বাকিটা ইতিহাস, সেটা তোমাদের না জানলেও হবে। মেয়েরা পৃথিবীতে সবকিছু ভাগ করে দিয়ে দিতে পারে, একমাত্র ভালোবাসার মানুষকে ছাড়া। তার জলযন্ত্রের প্রমাণ হলো আমার এই লজ্জাবতী বউ।
ওই বুড়ি করে বুড়ি আলি কি, তুই কোথায়? এদিকে আয়, আজকে আমি একটা দফা রফা করেই ছাড়বো। প্রত্যেকটা দিন আমি অফিসে যাওয়ার সময় তোর মুখটা দেখি না কেন? নিবারেম, পরেও সিটিটা মারতে পারতি। যখন মারার দরকার আমি ঠিক সেই সময়ই মেরেছি, আমার কোনো দোষ নেই। একদম ফাটিয়ে দিয়েছিস, চালিয়ে যা।
নিবারেম, তোর দৌ আমার সাথে থাকলে আমি ইনশাল্লাহ এই বুড়ির ঘরে বুড়ি আলিকিকে একদিন এই বাড়ি থেকে বের করে ছাড়বো, আর এখানে ইয়ঙ্গিকে রানী বানিয়ে রাখবো। এই যেই হোক শুরু কর, বুড়ি বেটি আসছে। ওই বুড়ি, তোর আসতে এত দেরি হলো কেন? খাইয়া দাইয়া একদম চর্বি জমে গেছে শরীরে, তাই না? এখন হাঁটতে পর্যন্ত মন চায় না তো। আমার টাকা খাইছোস, আমার ভাইয়ের টাকা খাইছোস, এমন কি আর কারো টাকা খাস নাই, তোরে আমি খাওয়ার সুযোগও দিব না। এই বুড়ি, তুই কথা বলস না কে? চুপ করে রইছিস কে? কিরে বুড়ি বেটি, তুই হঠাৎ করে এত চুপচাপ হয়ে গেলি কেন? আবার কোন সর্বনাশ ডেকে আনবি তুই?
তোদের কথা বলা শেষ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে অফিসে যা।
ওই বুড়ি করে বুড়ি আলিকি, তুই যে কইলি অফিসে যাওয়ার কথা, আজকে শুক্রবার, তোর কোন আব্বা অফিস খোলা রাখছে?
তুই আমার বাবাকে নিয়ে কথা বললি তো? বাড়ি থেকে এখনই বের হ বলছি, না হলে কিন্তু আমি উল্টাপাল্টা কিছু করে বসবো। আমাকে তো যেভাবে বলছিস সেভাবেই অপমান করিস, কিছু বলি না। তুই আজকে আমার বাবাকে নিয়ে কথা বললি না, তোর খবর আমি আজকে করে ছাড়বো। তুই এখনো তাকা তাকা কি দেখাস? বের হইতে বলছি না?
ইয়ে মানে জিনু ভাবি ডার্লিং, তুমি এসব কি বলছো? মাথা ঠান্ডা করো। কিরে নিবারেম, তুই চুপ করে বসে আছিস কেন? দেখছিস না তোর বউ আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে? কিছু বল। এই বুড়ি বেটে শোন,
তুই একদম চুপ থাক দামড়া বুইড়া, না হলে কিন্তু না কিন্তু না, তুইও বের হ, তাড়াতাড়ি বের হ বলছি। তোদের দুইটার থেকে একটাকে আমি বাড়িতে দেখতে চাই না।
আরে জিন ডার্লিং, অনেক হয়েছে, এবার মাথাটাকে একটু ঠান্ডা করো। আমরা যদি ভুল না করি তাহলে আমাদের এই ভুলগুলো কে করে দিয়ে যাবে বলো?
এই তোর লজ্জা করে না? তুই কোন মুখে আবার কথা বলিস?
লজ্জা শরম ভয় এই তিন রাখতে হয় না, সেটা তুমি জানো না জিন ডার্লিং?
তোরে বের হইতে বলছি আমি। আরে আম্মু কি করছো? বাবাকে বের করে দাও, সমস্যা নেই, কিন্তু ছোট আপুকে তো রাখো।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া। এই তো ভাতিজা, সিংহের বাচ্চার পরিচয় দিছস আমার পাশে দাঁড়িয়ে।
যাওরা করে যাওরা লুইসার ভাতিজা, তুইও বের হ। মানে কি আম্মু, তুমি আমাকে বের করে দিচ্ছ কেন? শুধু তোকে না, আজকে দুইটা সাপোর্ট যে করবে তাকেই বের করে দেবো আমি। তুমি একদম ঠিক কাজ করেছো আম্মু, এসব বদমাশদের বাড়িতে রাখার দরকার নেই।
দেবো এখন বাবা ছেলের মাঝে ঝগড়া লাগিয়ে। শুনছস নিবারেন সুগা কি বললো? আমি নিশ্চিত এই পোলা তোর না, ওই বুড়ির ঘরে বুড়ি আলিককে বলতে বল এই ছেলে কার।
চাচু তুমি একদম ঠিক বলছো, ও তো আমার ভাই কিছুতেই হতে পারে না।
যে যাই বলুক, আমি খুব ভালো করে জানি সুগা আমারই ছেলে, কিন্তু সুগা আমি তোমার থেকে একদম এরকম ব্যবহার আশা করিনি। এতগুলো টাকা পয়সা খরচ করে তোমাকে পড়ালেখা শিখিয়েছি কি আমাকে বদমাশ বলার জন্য? আমার মুখে তো একদম তুমি চুনকালি লেপে দিলে, পাড়া প্রতিবেশীদের কথাই তুমি সত্য করলে। আমি এখন নিশ্চিত তুমি আমার ছেলে না। যদি আমার ছেলে হতে তাহলে কখনোই আমাকে বদমাশ বলতে পারতে না।
মানে বাবা, আমি তোমাকে কিছু বলিনি, শুধু জংকুককে বলছি। ও বদমাশ, ও শুধু বদমাশ না, সাথে বেদ্যপ। ভাইয়া তুই আমাকে বদমাশ বললি কেন? তুই বদমাশ না হলে কি আর বাবার সাপোর্ট না করে চাচুর সাপোর্ট করিস?
এই যে সুগা ভাতিজা, এদিকে তাকাও। তুমি কি আমাকে ইনডিরেক্টলি বদমাশ বোঝাতে চাইলে নাকি? শোনো ভাতিজা, এরকম বদমাশি তুমি একসময় করেছো, এখন বিয়ে করেছো তো তাই হয়তো অন্য মেয়েদের দিকে নজর দাও না। ভাতিজা, আমার মুখ কিন্তু অনেক পাতলা, পেটে কোনো কথা থাকে না, গড় গড় করে সব বলে দিই, যা বলি সত্যিই বলি। তোমার বউ কিন্তু এখানেই আছে, যদি একবার আমি মুখ খুলি তাহলে তোমাকে আর সারা জীবন সংসার করতে হবে না। সো চাচুর সম্বন্ধে ভেবেচিন্তে কথা বলো, ঠিক আছে? আর এখন আমাকে বাঁচানোর ব্যবস্থা করো জিনুর হাত থেকে, না হলে কিন্তু আমার মুখের তালা যে কোনো সময় খুলে যাবে তোমার বউয়ের সামনে।
এই যা লজ্জার ব্যাপার, চাচু তো দেখছি একদম কলিজায় হাত দিয়ে কথা বলে ফেললো। এখনই চুপ করাতে হবে, না হলে তো সবকিছু ফাঁস করে দেবে। চাচু চুপ করো না, কে বলছে মুখ খুলতে? দেখো আম্মু, ভুল তো মানুষই করে, গরু ছাগল তো আর করে না। চাচুকে ক্ষমা করে দাও, আমি বলে দেবো এমন ভুল আর করবে না। ছোট আব্বু, আম্মুকে বলে দিয়েছি, এবার তো মুখটা বন্ধ রাখো।
শাশুড়ি মা, আমি আপনাকে একটা ভালো বুদ্ধি দিই, শুনুন। এই বাড়িতে আজকে কোনো ছেলেকেই ঢুকতে দিয়েন না, সব ছেলেকে বের করে দেন। এই যে জিমিন ভাবি, সব ছেলেরা বের হলেও আমার জাংকুককে আমি বের হতে দিব না, কারণ আমার জাংকুক বদমাশ না। আচ্ছা তাই নাকি? তাহলে দুপুরবেলা আমার সাথে রান্নাঘরে লাইন মারতে কে আসে?
এই যা লজ্জার ব্যাপার, জিমিন দুষ্ট ভাবি তো আমাকে ভাসিয়ে দিচ্ছে। জিমিন ভাবি এদিকে এসো, শোনো তোমার সাথে কথা আছে আমার।
তোমার সাথে আমি একটু পরে কথা বলছি দেওরা, আগে আমি তের কোশ্চেন আনসারটা দিয়ে নিই। তো তুই যেন কি বলতেছিলি, তোর বর নাকি বদমাশ না, তাহলে বল দুপুরবেলা আমার সাথে লাইন মারতে আসে কি? এই যা, ঝগড়াতে মনে হয় হেরে যাব। এর জন্য বলি জিমিন ভাবি থেকে দূরে থাকো, কিন্তু আমার কথাই শোনে না। এখন যদি আমি ঝগড়াতে হেরে যাই, না না হারলে হবে না, জিততে হবে। তুমিও না জিমিন ভাবি এমন ভাবে কথা বলো যেন আমার জামাই বাহিরের কেউ। ও তো রান্নাঘরে দেওয়ার হিসেবে বড় ভাবির একটু খোঁজ খবর নিতে যায়, খোঁজ খবর নেওয়াকে লাইন মারা বলে না। যদি লাইন মারতো আমার জামাই তোমার সাথে, তাহলে তুমি এখন আমার সতীন থাকতে, কবেই সুগা ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিতে। যেহেতু তুমি আমার সতীন হওনি, এমনকি সুগা ভাইয়ের সাথে ডিভোর্সও হয়নি তোমার, তার মানে আমার জামাই তোমার সাথে লাইন মারে না। অনেক হয়েছে বোন, এবার থাম, তুই ঝগড়াতে জিতছস, যা এখন তুই চুপ করে বসে থাক। আর এই যে শাশুড়ি মা, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? সবগুলোকে বের করে দিন।
ও হ্যাঁ, তুমি ভালো কথা মনে করেছো বৌমা, আমার তো এটা মনেই ছিল না। এই বের হ, তোরা চারটাই বের হবি এখান থেকে। তে বেবি আমাকে বাঁচাও না, আমি বাহিরে যেতে চাই না।
দুষ্টু বেটা, শয়তান বেটা, আমি আর তোমার হয়ে কথা বলতে পারবো না। তুমি সত্যিই একটা বদমাশ। শাশুড়ি মা, বের করে দিন জাংকুককে, ওর এখানে থাকা লাগবে না।
তো সুন্দরীরা, আমাদের ঝিনু বাড়ি থেকে চারজন ছেলেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর কি হচ্ছে চলো দেখে আসি।
আমি আজ পর্যন্ত এটাই বুঝতে পারলাম না যেই হক, তুই জিনুর সাথে কেন আজে বাজে কথা নিয়ে ঝগড়া লাগিস। আমি জানি এই বুড়ি বিটি একবার রেগে গেলে অঘটন না ঘটিয়ে থামে না, সেই জন্য চুপ করে থাকি, কিন্তু তুই তো চুপ হবার মানুষ না। সব সময় উচিত কথা একটু কম বলতে পারিস না? তোর শাস্তি এখন আমাদেরকেও বহন করতে হচ্ছে। আরে নিব্বা, আরে আমি কি জানতাম নাকি যে এই বুড়ি করে বুড়ি আলী কি হঠাৎ করে এত রেগে যাবে? আর তুই আমাকে একদম দোষ দিবি না। আমি কি বলেছি নাকি আমার পক্ষ নিয়ে কথা বল? তোরও পারিস বটে, আমার পক্ষ নিয়ে কেন কথা বলতে গেলি? আমি ভুল করেছি, আমি জিন ডার্লিংকে কোনো মতের সাথে বুঝিয়ে বাড়ির ভিতরে থেকে যেতে পারতাম। আজকে যদি আমরা তোর পক্ষ নিয়ে না কথা বলতাম তাহলে তুই জিনুর পা ধরে বসে থাকতি। জিনু বেডিগিরি দেখাতো পুরো বাড়িতে, সেই জন্য আমি ওকে দেখাতে দিইনি, আমি বেড়াগিরি দেখিয়ে চলে এসেছি।
চাচু, তোমার কিন্তু আজকে কাজটা করা ঠিক হয়নি। তোমার জন্য আজকে দেখো রাস্তায় এসে মশার কামড় খেতে হচ্ছে। জানো চাচু, জীবনে ভুল করছি কি না করছি মনে নাই, কিন্তু আজকে মনে হচ্ছে অনেক বড় ভুল করে ফেলেছি তোমার পক্ষ নিয়ে। তোমাকে কত করে বলেছি এসব বদমাশি ছেড়ে দাও, অন্যের বউর দিকে নজর দিও না, কিন্তু কার কথা কে শোনে? অবশ্য তুমি হও চাচু, তোমাকে বলেই ভালো কি, আমার নিজের ভাই তো ভালো না, আমার বউর দিকে নজর দেয়।
দেখ ভাইয়া, এখানে আমার কোনো দোষ নেই। তোর বউ যদি সুন্দর হয় তাহলে আমি কি করব? তুই কি করবি মানে? চোখ দেওয়া বন্ধ করবি। তুই অন্যের বউয়ের দিকে নজর দিবি কেন? দেখতে পাইতাছিস না একজনের নজর দিছে দেখে একদম বাড়ি থেকে বের করে দিছে। শুধু তো বের করে দেয়নি, ঘাড় ধরে বের করে দিছে, সেটা বল।
হায় আফসোস ভাতিজা, তোরা বেঈমানদের মতো কিভাবে পারলি আমার অবদান ভুলে যেতে? তোদের বউ যখন তোদেরকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছিল, তখন আমি যেই হক তোদেরকে মশার কামড় খাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলাম, নিব্বারেম সাথে তোকেও বাঁচিয়েছিলাম যখন জিনু ডার্লিং তোকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছিল। সুগা ভাতিজা, তোমার নাকি মনে নেই তুমি ভুল করছো কিনা? মনে থাকবে কি করে? আমি তো তোমার সব ভুলগুলোকে মাটি চাপা দিয়ে দিয়েছি টাকা দিয়ে। তোমরা আমার অবদান কিভাবে ভুলে যেতে পারলে? তোরা নিজেদের মধ্যে ঝগড়া না করে যে কোনো একটা বুদ্ধি বের কর যাতে আমরা বাড়িতে ঢুকতে পারি, না হলে তো এখানেই সারা রাত দাঁড়িয়ে থাকতে হবে। আফসোস নিব্বারেম, আজকে তোরা বুদ্ধি খুঁজে পাচ্ছিস না, আর আমার মাথায় অনেকগুলো বুদ্ধি ঘুরছে, কিন্তু আমি তো তোদেরকে একটাও বুদ্ধি বলবো না, কারণ তোরা বেঈমানদের মতো আমার অবদান ভুলে যাস।
ছোট আব্বু, কথাবার্তা একদম সাবধানে বলবা। বেমানি আমরা করিনি, তুমি করছো।
অদ্ভুত ব্যাপার, তোমরা বাইরে কি করছো এত রাতে? তোমাদের তো এইখানে থাকার কথা না। কি হলো, কেউ কোনো কথা বলছো না কেন? আচ্ছা, তোমাদেরকে কথা বলতেও হবে না। আমার এই খাবারগুলো টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
টেস্ট করতে হবে না, অনেক মজা হয়েছে সেটা আমরা ভালো করেই জানি। তবে একটা আফসোস রয়ে গেল, এমন টেস্টি খাবার শুধুমাত্র তিন বেলাই খাওয়া হয়। যদি এর বেশি খেতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। কি বলিস ভাইয়া, একদম সত্যি কথা বলছি না? সত্যি কথা তো বলছোস, কিন্তু আমাদেরকে এর বেশি খাওয়াবে কে?
তাই নাকি? আমার হাতের রান্না তোমাদের কাছে এত ভালো লাগে? ঠিক আছে, এখন থেকে আমি তিন বেলা না দশ বেলা তোমাদের বাড়িতে খাবার রান্না করে পাঠাবো, তোমরা টেস্ট করে বলবে কিন্তু। এই যে সেলিনা নাকি সখিনা, ওরা তোরা পাম দিতেছে বুঝছস? আমি সত্যি কথা বলি, আমার কথা শোন, তোর হাতের রান্না একদম জঘন্য, এগুলা খাইলে মানুষের পেট খারাপ হয়ে যায়, একদম বাজে টেস্ট। রান্না যেহেতু করতে পারিস না, তখন রান্না করতে যাস কেন? আশ্চর্য ব্যাপার, আমাকে এইভাবে অপমান করা হচ্ছে আর তোমরা কেউ কিছু বলছো না, তার মানে নিশ্চিত তোমরা তখন আমাকে পাম্প দিয়েছো। আমি আমার খাবার নিয়ে যাচ্ছি, তোমাদের কাউকে আমি টেস্ট করতে দিব না।
চাচু, তুমি কি করলে এটা?
প্রতিশোধ নিলাম ভাতিজা।
প্রতিশোধ নিলে মানে? তোমার পক্ষে কথা বলার জন্য আমরা সবাই এখন শাস্তি পাচ্ছি, আর তুমি কিনা বলছো আমাদের থেকে প্রতিশোধ নিচ্ছ? কাজটা একদম ঠিক করোনি চাচু।
তোদের মতো বেঈমানরা আমার পক্ষ না নিলেও হবে। তোরা প্লিজ এবার বন্ধ কর ঝগড়া, আমাকে ঠান্ডা মাথায় একটা বুদ্ধি বের করতে দে। কি ব্যাপার শাশুড়ি মা, আপনি এতগুলো খাবার নিয়ে বাইরে যাচ্ছেন কেন?
ছেলেদেরকে খাওয়ানোর জন্য।
কিন্তু শাশুড়ি মা এত তাড়াতাড়ি ক্ষমা করে দিল, ওরা তো ওদের ভুলটা বুঝতে পারবে না।
শোনো বৌমা, ওরা ভুল করেছে বলে ওদেরকে আমি শাস্তি দিয়েছি, তাই বলে যে ওদের খাবার বন্ধ করে দেবো এতটা অমানুষ আমি না।
বুড়িবিটি, তুমি এসেছো, তুমি জানো তোমাকে অনেক মিস করছিলাম, বিশেষ করে তোমার হাতের রান্নাকে। হ্যাঁ জিনু ডার্লিং, এই নিব্বারেমের থেকে আমি তোমাকে বেশি মিস করছিলাম, আর তোমার রান্না জাস্ট ওয়াও, কি আর বলবো। না থাক, আর কিছু বলতে হবে না, অনেক ক্ষুধা লেগেছে, আগে খেয়ে নেই।
এ কি নামু, আমি থাকতে তুমি নিজের হাত দিয়ে খাচ্ছ কেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না বুড়ি বিটি, তুই হঠাৎ করে এত ভালো কিভাবে হয়ে গেলি?
তুমি এত কথা বলো কেন নামু, চুপচাপ মুখের খাবারটা শেষ করো।
কি হলো জঙ্কু, তুমি খাচ্ছ না কেন?
কারণ আমি তোমার হাতে খাবো।
আমি তোমাকে খাইয়ে দিতে পারবো না জাংকুক, কারণ আমার লজ্জা করে।
ঠিক আছে, তুমি তোমার লজ্জা নিয়েই পড়ে থাকো, তাহলে আমি যাচ্ছি রিয়া মিম সুন্দরীদের কাছে, ওরাই আমাকে যত্ন করে খাইয়ে দেবে।
এই দাঁড়াও, যাওয়া লাগবে না রিয়ামিম সুন্দরীদের কাছে, আমি দিচ্ছি তোমাকে খাইয়ে।
কি ব্যাপার জিমিন, তুমি বসে আছো কেন? দেখছো না চারপাশে কি সুন্দর রোমান্টিক ঘটনা ঘটছে? তোমাকে কি স্পেশাল ভাবে বলা লাগবে নাকি আমাকে খাওয়ানোর জন্য?
অদ্ভুত ব্যাপার সুগা, তোমার দুই হাত থাকতে আমি কেন তোমাকে খাইয়ে দিতে যাব?
তুই দেখতাছস না তে জঙ্কুকরে খাওয়া দিতাছে?
তোমার ভাইয়ের বউ তো নিব্বি, আমি তো আর নিব্বি না।
তার মানে কি তুই দিব্যি সাচ্চন্নি?
কি বললি তুই শয়তান বিলাই?
জিমিন, তুমি আমার ছেলেকে মারছো কেন? যা বলছে তাই কর বলছি। কি রে, আমার মায় তোরে কি কইছে শুনস নাই? তাড়াতাড়ি খাওয়া কইছি, বলেছিস কেন?
নে বিলাই নে, খা। নিবারেম, তোদের খাওয়া দাওয়া শেষ হলে রুমে চলে আসিস, আমি যাচ্ছি। আমার ফোনটা আবার রুমে, মনে হয় ইয়ঙ্গি অনেকগুলো ফোন করছে।
ওই দাঁড়া, কই যাস তুই?
কোথায় আবার যাবো, রুমে যাচ্ছি।
তুই রুমে যাবি মানে? তোরে আমি যাইতে কইছি?
এইসবের মানে কি বুড়ি বেটি, বাড়িতে যেহেতু যেতেই দিবি না তাহলে খাওয়ালি কেন?
বাড়ির বউ হিসেবে আমার কিছু দায়িত্ব ছিল, সেটাই পালন করেছি, আর বেশি কিছু না। মা, চাচু আর বাবাকে না নাও, কিন্তু আমাকে তো ঠিকই নিবে, তাই না? তোর বউ যদি তাকে বাড়িতে নিতে রাজি হয় তাহলে তুই যেতে পারবি। তে বেবি তো অবশ্যই আমাকে বাড়িতে ঢুকতে দেবে, কারণ ও তো আমাকে ছাড়া থাকতেই পারবে না।
সরি জাংকুক, তুমি বাড়িতে যেতে পারবে না, কারণ আমি যদি তোমাকে বাড়িতে যেতে দেই তাহলে তুমি আবার জিমিন ভাবির সাথে ইটিস পিটিস করবে।
আমি যদি একবার বাড়ির ভিতরে যেতে পারি তে, তাহলে তোমার সাথে যে কি কি হতে পারে সেটা তুমি ভালো করেই জানো।
ভয় দেখাচ্ছ? কিন্তু আমি তো ভয় পাচ্ছি না জাংকুক।
ঠিক আছে, আমাকে বাড়িতে ঢুকতে দিতে হবে না, আমি এবার সত্যি সত্যি চলে যাবো রিয়া মিম সুন্দরীদের কাছে।
শাশুড়ি মা, আপনার মনে তাহলে এই বুদ্ধি ছিল, আমি তো ধরতেই পারিনি আপনার বুদ্ধির কথা। একদম ঠিক কাম করছেন। এখন চলুন রুমে যাই। ওই বুড়ি বেটি, ও এতটা পাষাণ হইস না, আমাকে নিয়ে যা তোর সাথে। তুই না আমাকে ভালোবাসিস? কিরে বুড়ি বেটি, শুনতে পাচ্ছিস না? কানে কি তুলা দিয়ে এসেছিস নাকি?
নামুর বাচ্চা, তুই আমার সাথে একদম কথা বলবি না, তুই স্বামী নামের কলঙ্ক।
তুই আমাকে এত বড় কথাটা বলতে পারলি বুড়ি বেটি? আজ থেকে তুই আমার শত্রু। এমন বুদ্ধি বের করব তুই এই বাড়ি থেকে বের হতে বাধ্য হবি।
হয়নি বিজিমিন, শোন, এত হাসিস না, তোরেও আমার জীবন থেকে বের করে দেবো, বুঝছস?
শোন বিলাই, পৃথিবীতে ছেলেদের অভাব পড়েনি, তুই তোর জীবন থেকে বের করে দিলে আমি অন্য কারো জীবনে চলে যাব। শোনো জংকুক, মন খারাপ করো না, রাতের তিনটার দিকে এসে আমি তোমাকে দেখে যাব।
তোমাকে আর কষ্ট করে দেখে যেতে হবে না।
কেন?
তুমি তো আমার কোনো কাজেই আসো না, তোমাকে রেখে লাভ কি? ডিভোর্স দিয়ে দেবো তোমাকে আমি।
জংকুক, তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে? তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? চলে আয় বলছি। আমাকে ছেড়ে দাও জিমিন ভাবি, আমি যাব না, আমাকে ডিভোর্স দিয়ে দিবে চলে গেলে।
বাবা, কি শুরু করলে তুমি? ছেড়ে দাও আমার ছেলেকে।
তে ছেড়ে দে।
তোমরা সবাই কি আমাকে টেনে ছিঁড়ে ফেলবে নাকি? ছাড়ো। ভালোই তো, একটু আগে আমি নিব্বি জিমিনরে আমার জীবন থেকে বার করে দেওয়ার কথা কইছি, কেউ কোনো সারা শব্দ করে নাই। আর আমার বাবাই যখন যখনই কইছে ডিভোর্স দিয়ে দিব তখনই তিনটা বেডি গিয়া ধরছে, আর আমার বেলা একটা বেডিও আইলো না। জিমিন, নিব্বি, তোর থেকে এটা আশা করি নাই বুঝছস। আমার বাইরে এমনি খাবলা না ধরলেও পারতি। নিব্বি জিমিন, ভালো হয়ে যা বুঝছস, আমার বাইরে এমনি ধরিস না। আমার কলজাটা জ্বললে পুইরা একদম ছাই হয়ে যাইতাছে বুঝছস, তোরে তো বুঝাইতাম পারি না। তোর যেহেতু আমার বাইরে এত পছন্দ আছিল তাহলে আমার বিয়ে করছিস কেন? তোর না বুঝছস লজ্জা শরম কিছু নাই, এত কথা কইতাছি তারপর আমার বাইরে ছাড়স না। এই যে জিমিন, দুষ্ট ভাবি, ছেড়ে দাও আমাকে, তোমরা দুইজন আমাকে ছাড়ো, আমি তো এভাবে ডিভোর্স দিব না।
সত্যি বলছো তুমি জঙ্কুক?
হ্যাঁ সত্যি বলছি, ছাড়ো এবার। আর শোনো, আমার নাম জঙ্কু না, জঙ্কুক। ঠিক মতো নামটা বলতে পারলে বলবে, না পারলে নাই, তাও আমাকে এইসব উদ্ভট নামে ডাকবে না।
ছি বুড়িবেটি ছি, আমি কখনোই ভাবতে পারিনি তুই এত পাষাণ হৃদয়ের হয়ে যাবি। তুই কিভাবে পারলি দুইটা ভালোবাসার মানুষকে আলাদা করতে?
দামরা বুইরা এই সব কিছু হয়েছে তো তোর জন্য। কথা বলিস কোন মুখে? তোর সাথে আর একটা কথা বলতে আমার ইচ্ছা করছে না। এই যে বৌমারা চলো, খুব ঘুম পেয়েছে।
এখন শুধু আমার আফসোস হচ্ছে কেন জানিস, তোদের মতো দুইটা দামড়া দামড়া ভাতিজা থাকতে আমরা এখনো রাস্তায় বসে আছি।
চাচু, তোমার বসে থাকতে ভালো না লাগলে দাঁড়িয়ে থাকো। ভাই একদম ঠিক বলছে চাচু, দাঁড়িয়ে থাকো। আর শোনো, আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি এসেছে। ছেলেদের বেলায় যেমন বাপেরও বাপ আছে, মেয়েদের বেলায়ও তো মায়েরও মা আছে। আমি তো তোর কথায় কোনো আগামাথা কিছুই বুঝতে পারলাম না, কি বুঝাইতে চাইতাছস তুই? আরে ভাইয়া, আমরা গ্র্যানি ডার্লিংকে নিয়ে আসলি তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই তো আমার ছেলের মতো কথা। I am proud of you my son. এই যে হোক, ছেলেটা কিন্তু আমার, এ না মানে নিব্বারেম, তোর ছেলে মানেই তো আমার ছেলে, তাই না? সেই জন্য বলছি আর কি।
তাহলে আমি এখনই বান্টুকে ফোন করে বলি গ্র্যানিকে নিয়ে আসতে, কি বলো চাচু?
আবার জিগায়, তাড়াতাড়ি ফোন কর। তোদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন রাত বারোটা বাজে। শুধু শুধু ফোন দিয়ে মাকে বিরক্ত করিস না, কালকে সকালে গিয়ে নিয়ে আসিস।
ইম্পসিবল বাবা, আমি একটা রাত বাহিরে কাটাতে পারবো না। জঙ্কুক, তুই তাড়াতাড়ি বান্টুকে ফোন করে বল গ্র্যানিকে ঘুম থেকে তুলে নিয়ে আসতে।
এতদিন পরে আবার কোন ডট ডটে আমার ফোনে ফোন করেছে, যাই গিয়ে দেখি। ওএমজি, এ তো দেখছি ওই বুড়ি দাদির লাভার বয় ফোন করেছে। কি রে শালা, গার্লফ্রেন্ডের খবর নিতে মন চায় না?
বান্টুর বাচ্চা, এভাবে চিৎকার চেঁচামেচি না করে যা বলছি মনোযোগ দিয়ে শোন। গ্র্যানির রুমে যা, এখনই গিয়ে ওনাকে তুলে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আয়।
আমি কি তোর মামা লাগি নাকি যে তুই আমার কাছে আবদার করছিস? পারবো না আমি এত রাতের বেলা চুরের মতো তোর গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে, তুই এসে নিয়ে যা।
শালা বান্টুর বাচ্চা, তুই ভালো করে জানিস আমি আসলে তোর অবস্থা কি হবে, তাই বলছি পাকনামি না করে তাড়াতাড়ি গ্র্যানিকে নিয়ে চলে আয়।
এই জিনু, তোমার কাণ্ড কারখানা দেখে তো আমার হাততালি দিতে মন চাচ্ছে। দাঁড়াও আমি হাততালিটা দিয়ে নিই, তারপর তোমার মজা দেখাচ্ছি। বা বা জিনু বা, খুব আরাম করে তো ঘুমাচ্ছ, আমার ছেলেদেরকে বাইরে পাঠিয়ে তোমার ঘুম আমি বের করছি। তাড়াতাড়ি উঠে রান্না বসাও আমার জন্য, নাহলে তোমার মুখে এক বালতি পানি ঢালবো, সেটা আবার ঠান্ডা পানি ঢালবো না, গরম পানি ঢালবো।
দিনের বেলা জেগে থাকলে তোর দুটো বদমাশ ছেলে আমাকে জ্বালিয়ে মারে, আর রাতের বেলা ঘুমালে তুই আমাকে জ্বালাস। বুড়ির ঘরে বুড়ি, এত মানুষ মরে তুই মরতে পারিস না? তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? অবশ্য কাজ থাকবে কিভাবে, দুটো বদমাশ ছেলেকে তো আমার উপর চাপিয়ে দিয়েছিস, একটা স্বামী হিসেবে আর একটাকে দেবর হিসেবে। তুই মা হয়ে ওদেরকে সামলাতে পারিস না বলে আমার উপর সব দায়িত্ব দিয়ে দিয়েছিস, তারপরও কি তোর মন ভরে না? দিন রাত আমাকে দিয়ে খাটাস, বুড়ির ঘরে বুড়ি, খাটাস বুড়ি, দামড়া বুড়ি। তুই আমার শাশুড়ি বলে আজ পর্যন্ত বেঁচে আছিস, যদি আমার মেয়ে হতি না গলা টিপে একদম মেরে ফেলতাম।
এই জিনু, তোমার তো সাহস কম না, তুমি আমাকে মেরে ফেলার কথা বলো। খপ করে ধরবো তোমার চুলের মুঠিতে, একটাও কিন্তু চুল তোমার মাথায় রাখবো না।
ইয়ে মানে শাশুড়ি মা, আপনি সত্যি সত্যি চলে এসেছেন?
তুমি ওসব কথা বাদ দাও, আগে বলো তুমি আমাকে মেরে ফেলবে? তোমার তো সাহস কম না। কোন হাত দিয়ে আমাকে মারবে দেখি, ডান হাত না বাম হাত? আমাকে বলো, আমি তোমার হাতটা ভেঙে দেই।
আসলে ইয়ে মানে শাশুড়ি মা, আমার মাথায় একটু সমস্যা হয়েছে বুঝছেন, তাই কি বলি না বলি নিজেও জানি না। মনে হয় আমার মাথায় তারগুলো সব ছিঁড়ে গেছে, না হলে কি আর আপনাকে নিয়ে এসব বলতে পারতাম?
মা, এই বুড়ি করে বুড়ি আলী কি তোমাকে ফুসলাচ্ছে? ওর একটাও কথাও তুমি কানে নিবে না। আমি তোমাকে সত্যি কথা বলি শোনো, এই বাড়িতে সবার মা আছে, আমার মা নেই দেখে এই বুড়ি আমাকে কি অত্যাচার করে তোমাকে বলতে পারবো না। আমি একটা দিনও মুখ খুলতে পারি না, কেন জানো? এই বুড়ি করে বুড়ি আমার মুখে কষ্টিপ লাগিয়ে রেখেছিল এতদিন, সেই কষ্টিপ আজকে তুমি এসে খুলে দিয়েছো। আজকে আমি এই বুড়ি করে বুড়ি আলিকির পর্দা ফাঁস করে দিব। এই বুড়ি আমাকে ঠিক মতো খেতে দেয় না, তারপর জানো সকাল থেকে আমাকে কাজে লাগিয়ে দেয়, সেই সন্ধ্যা পর্যন্ত আমাকে কাজ করায়, আমাকে এক টুকরো খাবার দেয় না। কি বলি না বলি আমি নিজেও জানি না। পাখির মতো না, পাখিকেও মনে হয় এর থেকে বেশি মানুষ খাবার দেয়, আমাকে পাখির মতো খাবার দেয় না মা। এ বুড়ি শব্দ করে কোনো লাভ নেই, সত্যি হোক বা মিথ্যে আমার ভাই কিন্তু সব ঠিকই বলছে। আজকে তুই একদম শেষ, আমার মা তোকে শেষ করে দিবে, আজকে তোর সব বেডিগিরি একদম ছুটে যাবে। এই যে আমার সোনার টুকরা রূপার ছেলেরা, তোমাদেরকে আর কষ্ট করে বলতে হবে না, আমি তোমাদেরকে বাইরে দেখে বুঝে ফেলেছি এই জিনু তোমাদেরকে বাড়ির থেকে ইচ্ছে করে বের করে দিয়েছে। তোমাদের মা চলে এসেছে, এখন আর কেউ তোমাদেরকে কষ্ট দিতে পারবে না। এই জিনু, তোমার বেডিগিরি দেখে তো আমি অবাক হয়ে গেছি। তোমাকে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করে আমার দুই ছেলের দায়িত্ব তোমার উপরে দিয়ে দিয়েছিলাম, এই তার নমুনা। তুমি এগুলো করতে পারলে জিনু?
যে হোক, তুমি শুধু শুধু মায়ের কাছে মিথ্যে কথা বলছো কেন? আমি কি তোমাকে অবহেলা করি বলো? কি গো নামু, তুমি কিছু বলছো না কেন? আমি কি তোমার ভাইয়ের উপর অত্যাচার করি? কখনো কি এমন কোনো দিন গিয়েছে যে আমি তোমাদেরকে না খেয়ে নিজে খেয়ে ফেলেছি? বলছো না কেন? মা তো আমাকে ভুল বুঝছে।
শোনো জিনু, আমি ছোট বাচ্চা না, আমি সবকিছুই বুঝি।
দেখুন মা, আপনি মুখে মুখে যাই বলুন না কেন, আপনি যে আমাকে মন থেকে অনেক ভালোবাসেন সেটা আমি ভালো করেই জানি।
এই জিনু, তোমাকে কে বলেছে আমি তোমাকে ভালোবাসি?
আপনি যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আপনার দুই ছেলের দায়িত্ব আমার উপর দিতেন না।
মা, এই শয়তান বুড়ি তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে ভুল বোঝাচ্ছে তোমাকে। এই বাড়ি থেকে আমরা বের হতে চাইনি, এই শয়তান বুড়ি আমাদেরকে জোর করে বের করছে।
সব মিথ্যা কথা বলছে মা। আমি ওদেরকে বাহিরে পাঠাতে যাবো কেন? এটা কি আমার বাড়ি? এটা আপনার বাড়ি। আপনার বাড়ি থেকে আপনার ছেলেদেরকে কিভাবে বের করে দেবো আমি? এটা কোনো কথা? ওদের ইচ্ছে হয়েছে পিকনিক করার, তাই বাহিরে গিয়েছিল, এখন ধরা পড়ে গেছে তো তাই আমার দোষ দিচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে আমি আমার বৌমাদেরকে ডাকছি, ওদেরকে জিজ্ঞাসা করেন, ওরা তো আর মিথ্যা কথা বলবে না।
এই জিনু, যেই দেখেছো চোপা করে আমার সাথে জিততে পারবে না, হেরে যাবে, অমনি তোমার বৌমাদেরকে ডেকে নিয়ে আসার কথা বলছো আমার সাথে চোপা করার জন্য, তাই না? শোনো জিনু, তুমি যদি একশো জনকেও লাগাও না আমার পেছনে চোপা করার জন্য, তাও আমি জিতবো। তোমার মুখ থেকে যেন আমি আরেকটাও কথা না শুনি। জিনু, যাও গিয়ে আমার মন্টু সোনাকে সরি বলো, আর হ্যাঁ আমার ঝন্টুকেও সরি বলবে। থাক মা, এই বুড়ি বেটিকে আর সরি বলতে হবে না, এমনিতেই তুমি ওকে অনেক কথা শুনিয়েছো। আমি আশা করি বুড়ি বেটির আক্কেল হয়েছে। হ্যাঁ আম্মা জান, আর আমি একদম ঠিক কথা বলছে, এই শয়তান বুড়িকে আর সরি বলতে হবে না। ওর উপর দিয়ে আজকে অনেক বড় একটা ঘূর্ণিঝড় বয়ে গেছে, আমার মুখ একদম বন্ধ হয়ে গেছে ওর কষ্ট দেখে। আমি আর কষ্ট দেখতে পাচ্ছি না। যত যাই হোক ও আমার জিনু ডার্লিং বলে কথা, ওর কষ্ট একদম আমি সহ্য করতে পারি না। দেখেছো জিনু, আমার ছেলে তোমাকে কতটা ভালোবাসে, আর তুমি কি করলে? ছি জিনু, এখনো দাঁড়িয়ে আছো কেন? বের হও বাড়ি থেকে, সাথে তোমার বৌমাদেরও নিয়ে নাও।
শোনো গ্র্যানি, কার বউ বের হয়ে গেল আর না গেল তাতে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার সুন্দরী বউ জিমিন এ বাড়ি থেকে বের হবে না।
এই যে সন্টু সোনা, একদম চুপ করো, তুমি কোনো কথা বলবে না, এখন শুধু বেড়াগিরি হবে, বেড়াগিরি দিন শেষ। এই যে জিনু, তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমাকে কখন বলেছি না বের হতে, বের হও। আম্মু, আমার বুড়ি বেটিকে না বের করে দিলে হয় না।
হয়েছে নামু, তোমাকে আর আমার জন্য সাফাই গাইতে হবে না, আমি বের হয়ে যাচ্ছি। গ্র্যানি, এখানে কাজ শেষ হলে তাড়াতাড়ি আমার রুমে আসো। আমার তে বেবি তো এখনো ঘুমাচ্ছে, ওকেও তো বের করতে হবে, না হলে তো তোমার আমার প্রেমে বাধা দিবে, বুঝো না কেন? দুষ্ট গ্র্যানি ডার্লিং, তাড়াতাড়ি বের করো ওকে। মানুষ কি পরিমাণ লুচ্চা আর বদমাশ হলে বুড়া বেটি রোজ ছাড়ে না। মানে জংকুক, তুই না ছোট আব্বুকেও ছাড়িয়ে যাচ্ছিস। জোয়ান মানুষ না বুড়া মানুষ না, খালি নজর দিয়ে বয়ে থাকস। এতদিন আমার বউর দিকে নজর দিছিস কিছু কই নাই, কিন্তু এখন কমু। আমার এই বুড়ি ডার্লিং এর দিকে না মানে বুড়ি গ্র্যানির দিকে নজর দিস না, ভালো হয়ে যাক। শোন ভাইয়া, তোর মুখে না নীতি কথা মানায় না, তোরও তো নজর ভালো না, মাঝে মধ্যে আমার বউর দিকে তো নজর দেস। হেই বেদ্দপ, কি করছিস রে? তোর বউরে আমি বোনের চোখে দেখি, উল্টা পাল্টা কথা কবি দাঁত মাত ফালাই দিমু। আরে ভাইয়া রাগ করছো কেন? আমি একটু চাচুর মতো হতে চেয়েছিলাম আর কি। যাই হোক গ্রানি, তোমাকে আর আমার রুমে যেতে হবে না, আমি বের করে দিচ্ছি ওকে কোলে করে নিয়ে।
কি ব্যাপার শাশুড়ি মা, আমাদের বাড়িতে কি ঘূর্ণিঝড় হয়েছে? ছাদ কোথায় বাড়ির? আমি এখানে আসলাম কি করে? আমি তো এখানে ঘুমাইনি। আমি তো কিছু বুঝতে পারছি না। জঙ্কুক, তুমি জিমিন ভাবির এখানে কি করছো?
প্রেম করছি, শুধু ঝিমিন ভাবির সাথে না, গ্র্যানির সাথেও। দেখো
এইবার আমি বুঝতে পেরেছি, জিমিন ভাবি আমাকে এখানে ধাক্কা মেরে ফেলে গেছে, তাই না? হ্যাঁ গো জিমিন ভাবি, তোমার আক্কেল হলো কিভাবে? হ্যাঁ গো জিমিন ভাবি, তোমার কি একটু লজ্জা করে না? অন্যের স্বামীর সাথে তুমি ইটিস পিটিস করছো? তুমি কিভাবে পারলে আমাকে রাস্তার মাঝে রেখে যেতে? তোমার কি একটু বুক কাঁপলো না? না রে কাঁপেনি, কারণ আমি তোকে ওইখানে রাখিনি, তোমার পীড়িত স্বামী তোমাকে ওখানে রেখে দিয়ে এসেছে। এটা কখনোই হতে পারে না, আমি বিশ্বাস করি না। তুমি ঝগড়া লাগানোর জন্য মিথ্যে কথা বলছো।
তে বেবি, এটাই হয়েছে, আমি নিজে কোলে করে নিয়ে তোমাকে ওইখানে দিয়ে এসেছি। বিশ্বাস করো, না করলে কিছু করার নেই।
কিন্তু আমাকে তুমি বাইরে রেখে গেছো কেন?
মনে আছে তুমি যে আমাকে সাপোর্ট করোনি, এজন্য আমিও তোমাকে সাপোর্ট করিনি।
আমি কালকেই বাপের বাড়ি চলে যাব, এখানে আর থাকবো না। সুগা, আমার যে কি আনন্দ হচ্ছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তো ভাবতেই পারিনি তুমি যে আমাকে এতটা ভালোবাসো সুগা, আমি তো কখনোই বুঝতে পারিনি। কবে থেকে তুমি আমাকে এত ভালোবাসো গো সুগা?
এত খুশি হইয়া কোনো লাভ নাই, এসব ভালোবাসা টালোবাসা টানে আমি কিছু করি নাই। তোর তো চরিত্র খারাপ, আমার ভাইরে নিয়ে পলাই যাবি, এই জন্য আমি তোর বাড়ির ভিতরে রাখছি। বলা তো যায় না, ফাঁকা রাস্তা পাইয়া যদি চলে যাস।
শয়তান বিলাই কোথাকার, আজকে আমি তোর এই সন্দেহটাকে সত্যি করব। যাচ্ছি আমি।
ওই নিবি জিমিন, যাইস না, এমন বোকামিটা করিস না। এই জাঙ্কুকে বালা না, বুঝছস? তোর বুঝামু কেমনে? নিজের বউরে দেখছস ফালাই দিয়াইছে, তোরও ফালাই দিয়াইব। যাইস না নিব্বি বউ আমার। আমি জানতাম ঝিমিন ভাবি তুমি একদিন না একদিন আমার কাছে চলে আসবে, কারণ আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না। কি ব্যাপার ঝিমিন ভাবি, তুমি কি আমার রুমের দরজা ভুলে গেছো নাকি? ওইটা তো বাহিরে যাওয়ার দরজা। ঝিমিন সুন্দরী বউ আমার, একদম ভালো কাজ করছস বাহিরে গিয়া, তোর উপর আমি খুশি হয়ে গেছি বুঝছস। চিন্তা করিস না, বেশিক্ষণ তোর বাহিরে থাকতে হবে না, আমি নিয়ে আসবো। ওই বুড়িটা ঘুমাইলেই তোরে আমি নিয়ে আমু, চিন্তা করিস না। এই কোন বদমাইশ আমার গায়ে হাত দিছস রে? এ কি বুইড়া নামু, তুমি এখানে এত রাতে কি করছো? বুঝতে পেরেছি তুমি কাঁথা বালিশ দিতে এসেছো তাই না? আমার এসবের দরকার নেই, তুমি চলে যাও নামু। মা যদি দেখতে পায় তাহলে তোমাকে অনেক কথা শোনাবে।
তিরিশ বছর হয়ে গেছে আমি তোমার সাথে সংসার করছি, কিন্তু তুমি এখন আমার ভালোবাসাটা বুঝতে পারোনি। আমি কাঁথা বালিশ নিয়ে এসেছি তোমাকে দেওয়ার জন্য না, এখানে থাকবো বলে।
তুমি আমাকে এত ভালোবাসো নামু?
হ্যাঁ বুড়ি বেটি, তোকে অনেক ভালোবাসি। এই বুকের ভিতর শুধু তোর নাম লেখা। বুকটা ছিঁড়ে যদি তোকে দেখাতে পারতাম তাহলে কবেই ছিঁড়ে ফেলতাম। এই বুকের ভিতর শুধু তোর নাম লেখা, সাথে আমারও আছে নামু প্লাস জিনু। তুমি জানো জিনু, আমি যখন অফিসে যাই তখন শুধু তোমার মুখটা ভাসে আমার চোখের সামনে। সেই জন্যই তো আমি সপ্তাহে পাঁচ দিন বাড়িতে বসে থাকি আর দুই দিন অফিসে যাই। তুমি তো বুঝো না কেন অফিসে যাই না, তুমি শুধু বুইরা বুইরা বলে আমাকে অফিসে পাঠিয়ে দাও।
বুইরা আস্তে কথা বলো, বৌমারা তো শুনে ফেলবে।
শুনবে না, তোমার বৌমারা দেখো কিভাবে ঘুমাচ্ছে নাক ডেকে। এই যে শ্বশুর আব্বা, সবাই কিন্তু নাক ডেকে ঘুমায় না। আমি আপনাদের কথা সব শুনে ফেলছি, আস্তে কথা বলুন, আমি আপনাদের জন্য ঘুমাতে পারছি না।
তরে আর এখানে ঘুমাইতে হইব না, রুমে আয়, বুড়ি ঘুমাইছে।
এই বিলাই, তুই দরজা লাগাচ্ছিস কেন?
যেটার জন্য আমার ভাইয়ের কাছে যাইতে চাইছিলি ওইটা দিমু তাই।
ঠিক করে কথা বলো সুগা, তোমার ভাইকে আমি নিজের ভাইয়ের মতো দেখি।
কিন্তু আমার ভাই তো তোকে নিজের বোনের মতো দেখে না, সমস্যাটা তো সেখানেই।
সেটা তোমার ভাইকে বলো। এই কি বিলাই, তুই এভাবে আমার সামনে আসছিস কেন? শয়তান বিলাই কোথাকার।
কথাবার্তা সাবধানে বলবা জিমিন, আমি কোনো শয়তান ফয়তান না, আমি সুগা তোমার জামাই, বুঝছো?
হ্যাঁ গো ঘন্টু সোনা, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও তোমার ভাইয়ের মতো তোমার বউকে নিয়ে আসো।
গ্র্যানিজি কি বলো না, তোমার মতো এমন সুন্দরীকে রেখে ওই বান্দরীকে আনতে যাবো কেন? ওইটা ওইখানেই পরে ঘুমাক।
এই ঘন্টু, তুমি এত কথা বলো কেন? আমি যেটা বলবো সেটাই হবে। যাও গিয়ে বউকে নিয়ে আসো, আমি যাচ্ছি ঘুমাবো।
আমি এখন কোথায় আছি? আমি তো বাইরে ছিলাম।
তুমি আমাদের রুমেই আছো, বাহিরে নেই।
আমি রুমে আসলাম কখন?
এই তো বেশিক্ষণ হয়নি, পাঁচ মিনিট হয়েছে। এখন চলো, গ্র্যানি যেটা বলছে সেটা সত্যি করি।
ওই গ্র্যানি আবার তোমাকে কি বলছে?
যেটার জন্য তুমি আমার থেকে লজ্জায় দূরে দূরে থাকো সেটাই করতে বলছে।
ইম্পসিবল, এটা কখনোই সম্ভব না। আমি কালকেই বাপের বাড়ি চলে যাব। কি ব্যাপার জংকুক, তুমি লাইট নিভাচ্ছ কেন?
তো সুন্দরীরা, জংকুক কেন লাইট নিভিয়েছে সেটা আমাদেরকে জানতে হবে না। এখন চলো দেখে আসি জেহব পাগলা কি করছে।
হ্যাঁ আফসোস, আজকে একটা বউ নেই বলে কোলে করে নিয়ে বাইরে দিয়ে আসতে পারি না, নিয়েও আসতে পারি না, এমনকি কাঁথা বালিশ নিয়েও থাকতে যেতেও পারি না। আচ্ছা যাই হোক, ওই নিবারেম জিনু ডার্লিংকে নিয়ে রুমে চলে আয়, ড্রামা শেষ হয়ে গেছে। এই যে হপটার জন্য ভালো করে প্রেমও করতে পারি না। আয় বুড়ি বুটি আয়।
দামড়া বুড়া, তুই কখনো শুধরাবি না, চল।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
এই হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।